Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এর Math Class 52 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 10/12/2021-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 51টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথমেই বলছে ক্ষুদ্রতম সংখ্যাটিকে নির্ণয় করো যাকে 8 এবং 14 দ্বারা ভাগ করা হলে যথাক্রমে 5 এবং 11 ভাগশেষ পাওয়া যায়। মানে 8 দিয়ে ভাগ করলে কত পাবো আমরা? 5 পাবো। আর 14 দ্বারা ভাগ করলে কত পাবো আমরা? 11 ভাগশেষ পাবো। দেখো, সব থেকে বেস্ট হচ্ছে অপশান টেস্ট করা এটা, ঠিক আছে। দেখো এখানে রয়েছে 8 লং 72, দেখো 8 লং 72, আর এখানে দেখো 5 থাকছে, 5 14 70, দেখো এখানে থাকছে কত না 7, তো এটা তো হচ্ছে না। এইটা দেখো 6 8 48, দেখো 5 থাকছে, আর দেখো 14 দুগুণে 14 দুগুণে 42, 42 14 দুগুণে 42, দেখো 11 থাকছে, দেখো 53 কিন্তু আমাদের চলে আসছে অ্যান্সার। নেক্সট দেখো এটা দেখে নাও, 5 8 40, দেখো 7 থাকছে, এখানে দেখো 3 14 42, দেখো 5 থাকছে, এটা তো হবে না। এইটা দেখো 5 8 40, দেখো 5 থাকছে এখানে, আর দেখো 14 দুগুণে 8, 3 14 42, দেখো 3 থাকছে এখানে, তো এটাও হবে না। একমাত্র অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। সব থেকে বেস্ট অপশান কি? সব থেকে কিন্তু অপশান টেস্ট করাটাই বেটার হবে এখানে। নেক্সট চলো মান নির্ণয় বলেছে এখান থেকে। দেখো প্রথমে 9 - 2 × 2, 6 এর 3 মানে 18 হয়ে গেল এটা, তাহলে 2 × 2 বাই হচ্ছে এটা 18 হয়ে গেল, প্লাস 3, তাহলে এখান থেকে কাটতে পারছি এখান থেকে আমরা 9, এটা তাহলে 9 প্লাস 3 মাইনাস 2 এর 9, তাহলে 12 থেকে 2 এর 9 বিয়োগ, অর্থাৎ এখান থেকে 9 হচ্ছে লসাগু, 108 মাইনাস 2 মানে 106 বাই হচ্ছে 9, তারপরে 9 11 99 হচ্ছে এখান থেকে 11.7 9 হচ্ছে এখানে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো দেখো বলছে এখানে 3596 টাকাকে এবিসির মধ্যে 1-6 : 1-8 : 1-9 অনুপাতে ভাগ করা হলে এ এবং সির ভাগের মধ্যে অন্তরটা কত? 1-6 : 1-8 : 1-9। দেখো এমনিতে এখান থেকে কত পাচ্ছি আমরা? এখান থেকে কিন্তু পাচ্ছি আমরা 72 হচ্ছে আমাদের এলসিএম, ঠিক আছে, 72 এলসিএম। তো 72 দিয়ে গুণ করলে কী পাচ্ছি এখান থেকে? প্রত্যেকের সাথে 72 গুণ করে দাও, এখানেও এখানেও এখানেও, তা 6 বারং 72, 8 লং 72, আর এখানে দেখো এখানে হচ্ছে 8, তাহলে 12:9:8, এটা হচ্ছে আমার অনুপাত। এখন বলছে কি এ এবং সি এর ভাগের মধ্যে অন্তর। দেখো 3 থেকে যোগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে? 9 12 হচ্ছে 21, 21 8 হচ্ছে 29, তাহলে 29 সমান সমান 3596। আমার দরকার কি এখান থেকে এ আর সির মধ্যে ভাগের অনুপাত মানে ভাগের অন্তরটা কত, অর্থাৎ এই 4-এর মানটা দরকার, 12 থেকে 8 মানে 4, এই 4-এর মানটা কত হবে? 3596 বাই হচ্ছে 29 ইন্টু হচ্ছে 4। তো ভাগ করে দেখে নিই এটাকে কত পাচ্ছি আমি এখান থেকে, 29 একে 29, তাহলে এখানে পাচ্ছি আমি 696। আচ্ছা ওটা দরকার নেই, এটা 29 দুগুণে যাবে এখান থেকে, কত যাবে 58 যাবে এখান থেকে, 1 1 6 মানে এখানে পাচ্ছি আমি 4, তাহলে এটা কাটলে পাচ্ছি আমরা 124, 124 ইন্টু 4 মানে এখান থেকে পাচ্ছি আমি 496 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাকে বলছে এখানে এক ব্যক্তি একটা দ্রব্য 2320 টাকায় বিক্রি করে এবং এই লেনদেনে তার 16% লাভ হয়, তার কত শতাংশ লাভ বা ক্ষতি হবে যদি সে এটাকে 2100 টাকায় বিক্রি করে? তাহলে এখানে এসপিটা কত 2320, ঠিক আছে, তার এখান থেকে লাভ হচ্ছে, ঠিক আছে, তার মানে সিপিটা কত হবে এখান থেকে 2320 ইন্টু কী হবে না 100 বাই 116, এটা দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 2 0 মানে এখানে পাচ্ছি আমি 2000, তাহলে 2000 টাকা হচ্ছে জিনিসটার কেনা দাম। এখন সে বিক্রি করছে কত আবার 2100 টাকায় বিক্রি করছে, মানে এখান থেকে দেখো লাভ পাচ্ছি কত আমি 100 টাকা লাভ পাচ্ছি, 100 টাকা লাভ পাচ্ছি 2000 টাকার ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত হবে দেখো এখানে 4টে শূন্য এখানে 3টে শূন্য, মানে ওপরে জাস্ট একটা শূন্য এক্সট্রা পড়ে থাকে, তলায় থাকে 2, মানে 5% হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ, 5% হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা বৃত্তাকার মাঠ লেভেলিং করতে প্রতি বর্গমিটারে 5 টাকা হিসাবে মোট এত টাকা খরচ হয়, সেক্ষেত্রে 24 টাকা প্রতি মিটার হিসাবে এর চারিদিকে বেড়া বসাতে কত খরচ হবে? দেখো প্রতি বর্গমিটারে বলেছে মানে কি, এখান থেকে আমরা একটা ক্ষেত্রফলটা পেয়ে যাবো, অর্থাৎ বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান কী পাবো আমরা 19,250কে আমরা এই 5 দিয়ে ভাগ করলে ক্ষেত্রফলটা পেয়ে যাব, ঠিক আছে। তো 22-এর 7 ইন্টু হচ্ছে আর স্কোয়ার, আচ্ছা এটা কাটাকুটি করি এটা দিয়ে 3 5 15, 4 পাচ্ছি 5 8 40, 5 5 25, 5 1 0। আচ্ছা এবার দেখো 11 দিয়ে কাটছি এটাকে আমরা, প্রথমে দেখো 11 দিয়ে কাটছি এটাকে, 11 দুগুণে 22 হচ্ছে এখান থেকে, এখানে পাচ্ছি আমি 3 11 33, 5 0, 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 175। তাহলে আর স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে দেখো 175 মানে কী বোঝায় না 7 ইন্টু 25 বোঝায়, আর এইখান থেকে একটা 7 যাচ্ছে এখানে গুণ হয়ে, তাহলে এখানে আর এর মানটা পাচ্ছি একটা 7 বেরোবে একটা 5 বেরোবে রুট করলে 35 হচ্ছে এখান থেকে আমাদের ব্যাসার্ধটা। এখন চেয়েছে কি না বেড়া বসাতে কত খরচ হবে, বেড়া বসানো মানে কি না আগে আমাদের পরিধিটা বার করে নিতে হবে, 2 পাই আর কী হবে 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে 35, 7 দিয়ে কালে পাচ্ছি এখানে আমরা 5, 5 দুগুণে 10, 220, 220 হচ্ছে এখানে আমাদের পরিধিটা। এখন বলছে প্রতি মিটারে 24 টাকা করে খরচ হলে মোট কত খরচ হবে, তা টোটাল কস্ট কী হবে না 220-র সাথে 24 টাকাটা গুণ করে দাও, 0 এখানে বসে গেল, 24 দুগুণে 48-এর 8, হাতে রয়েছে 4, 24 দুগুণে 48-এর 4 কত হয় না 52, 5280 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে বার্ষিক 12% হারে এক ব্যক্তি 2,50,000 টাকা 1.5 বছরের জন্য বিনিয়োগ করে, সেক্ষেত্রে অর্ধবার্ষিক হিসেবে প্রাপ্ত টাকা এবং বার্ষিক হিসেবে প্রাপ্ত টাকার মধ্যে অন্তরটা আমাদের কিন্তু এখানে বার করতে হবে। আচ্ছা, একটু ক্যালকুলেটিভ অঙ্কটা হবে, কারণ দেখো প্রথমে আমাদের 1.5 বছরের হিসেব করতে হবে অর্ধবার্ষিক পর্বে, আর সেক্ষেত্রে আমাদের বার্ষিক হিসেবেও করতে হবে। দেখো 1.5 বছর মানে কি, 6 মাস 6 মাস করে তিনটে টার্ম যদি বলি আমরা, তাই না, 6 মাস 6 মাস করে তিনটে টার্ম, কারণ এখানে 1.5 বছরে 6 মাস করে ধরলে তিনবার আসছে। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু রেট অফ ইন্টারেস্ট কী থাকবে কম্পাউন্ডের ক্ষেত্রে 12/2 6% হয়ে যাচ্ছে, তাই না? অর্ধবার্ষিক হলে কী হবে, এটা 6% হয়ে যাবে। সেক্ষেত্রে দেখো 6% 6% করে আমাদের কিন্তু তিনবার আসছে। তো আমরা এখান থেকে কী করতে পারি, এফেক্টিভ রেটটা বার করতে পারি। এফেক্টিভ রেট ধরে করলে কিন্তু সুবিধা হবে এটা। দেখো করি আমরা 6 + 6 জুড়লে কী পাবো আমরা এখানে 6 + 6 + 6 × 6 বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি আমি 12.36। তাহলে এখান থেকে পেলাম একটা। এখন এটার সাথে আবার এটাকে মার্চ করছি, তাহলে 12.36 + 6 + 12.36 × 6 বাই হচ্ছে 100। এখানে পাচ্ছি আমি 18.36, আর এখানে পাচ্ছি আমি 6 6 36-এর 6, 3 3 6 18 3 21-এর 1, হাতে রয়েছে 2, 6 12 12 2 74। তাহলে এখানে পাচ্ছি আমি 0.7416, তাহলে 18.36, আর এখানে পাচ্ছি আমি 7416। তো 16 নামছে এখান থেকে 6 6 10 0, হাতে হলে 1, 7 3 10 1 11 1, হাতে হলে 1 19, 19.1016, 19.1016, এইটা হচ্ছে আমাদের এফেক্টিভ রেট। আর জিনিস দেখো কী বলেছে এখানে বার্ষিক হিসাবে, সেক্ষেত্রে কী হবে না প্রথম এক বছরের জন্য হচ্ছে 12% আর পরের 6 মাসের জন্য কিন্তু জাস্ট 6%। তাহলে আমাকে এই দুটোকে মার্চ করতে হবে, তাহলে আমি বোঝা যাবো যে এই ক্ষেত্রে আমার এফেক্টিভ রেটটা কত হবে। কী হবে এটা 12 যোগ 6 প্লাস 12 ইন্টু 6 বাই হচ্ছে এখান থেকে 100। তাহলে এখানে পাচ্ছি আমি 18.72। তাহলে এক্ষেত্রে পেলাম আমরা অর্ধবার্ষিক ক্ষেত্রে এটা পেলাম, আর এটা বার্ষিক ক্ষেত্রে আমরা এটা পেলাম। এখন এদের মধ্যে গ্যাপটা কত দেখি আমি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার হবে। 191016 থেকে আমরা কি করছি না 18.72টা বিয়োগ করে দিচ্ছি, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের এখানে অন্তরটা বেরিয়ে যাবে। দেখো এখান থেকে 16 বেরোচ্ছে, এখান থেকে বেরোচ্ছে 8, সাথে 8 3, ঠিক আছে, 0.3816, এইটাই কিন্তু এখানে অন্তর, মানে এফেক্টিভ রেটের মধ্যে অন্তর হচ্ছে এইটা। এখন এটাই আমাদের এখান থেকে বার করতে হবে। 2,50,000, 2,50,000-এর ওপর আমি এইটার পার্সেন্টেজটা বার করব। তার মানে কি দেখো 3816 পার্সেন্টেজ মানে কি না এমনিতে হচ্ছে 100, ঠিক আছে। আর দেখো এখানে 4 ঘর পরে শূন্য হবে, মানে এখানে একটা 10,000 নিচে বসবে, ঠিক আছে। দেখো এই শূন্য এই শূন্য এখান থেকে পুরোপুরি কেটে গেল, ঠিক আছে। জাস্ট 25 দিয়ে গুণ করো। আচ্ছা 25 দিয়ে গুণ করা থেকে এখান থেকে পুরো কেটে দাও এটা, দেখো সব কটা শূন্য এখানে কেটে গেছে কিন্তু এখানে, ঠিক আছে। 25 দিয়ে 100কে কাটলে পাচ্ছি আমি 4, 4 দিয়ে এটাকে পুরো কাটো, 4 লং 36 পাচ্ছি এখান থেকে আমরা, 36 মানে 2 4 5 20, 4 4 16। দেখো তাহলে 954, এইটাই কিন্তু আমার অন্তর হচ্ছে এখানে 954, মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এফেক্টিভ রেট আমরা দুটো ক্ষেত্রেই বার করে নিলাম, নিয়ে আমরা সেখানে বিয়োগ করে দিলাম, বিয়োগ করার পর সেটার ওপর হিসাব করছি আমি কত, কোনটার, এই টাকার ওপর ওই যে গ্যাপটা হয়েছে সেই গ্যাপটুকু হিসাব করছি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার বেরিয়ে গেল কত, 954। নেক্সট চলো একটু ক্যালকুলেটিভ আর কিছু না। দেখো একজন দোকানদার প্রতিটা দ্রব্যের ওপর 20% এবং 10%-এর কমিক দুটো ছাড় দিচ্ছে, তাহলে 500 টাকা ধার্য মূল্যের একটা দ্রব্য গ্রাহক কত টাকায় পাবে? তাই 500 টাকার ওপর সে প্রথমে 20% ছাড় দেবে, মানে কি 80 বাই হচ্ছে 100, তারপরে আবার কী হবে এটা 90 বাই হচ্ছে 100, জাস্ট তিনটে সংখ্যা গুণ করে এখান থেকে 8 লং 72 আর 5-এ কত হয় 360, 360 হচ্ছে এখানে অ্যান্সার অপশান বি। নেক্সট চলো, এক ব্যক্তি এবং 230 মিটার দীর্ঘ একটা ট্রেনের মধ্যে দূরত্ব কত না 115 মিটার, সেক্ষেত্রে 60 কিমি পার ঘন্টা বেগে চলমান ট্রেনটি কত সময় ওই ব্যক্তিকে অতিক্রম করবে যে 9 কিমি পার ঘন্টা বেগে ট্রেনের দিকে ছুটে আসছে? তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে? দেখো মোট কত ডিস্টেন্স কভার করবে না তাদের মধ্যে দূরত্ব প্লাস ট্রেনটা নিজের মধ্যে, ট্রেনটা নিজের দৈর্ঘ্য, তাহলে 115 প্লাস 230 হলো, ঠিক আছে। আর কী হবে বেগটা কী হবে দেখো, এ এই দিকে যাচ্ছে, এ এই দিকে, ট্রেনটা এই দিকে যাচ্ছে, ব্যক্তিটা এই দিকে আসছে, সেক্ষেত্রে কী হবে এরা বিপরীত দিকে মানে 60 যোগ 9 69, এটাকে আমরা 5-এর 8 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ডে নিয়ে আসছি। 345 যেখান থেকে পাচ্ছি আমি 18 ইন বাই কত পাচ্ছি এটা 69 ইন্টু হচ্ছে 5, 69 থেকে কাটলে এখানে 5 পাচ্ছি, 5 5 কেটে গেল এখানে, তাহলে 18 সেকেন্ড হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, 18 সেকেন্ড। নেক্সট চলো, একটা ত্রিভুজের বাহুগুলোর অনুপাত বলছে কত না 4:7:9, যদি দীর্ঘতম এবং ক্ষুদ্রতম বাহু সমষ্টি কত হয় না 65 সেমি হয়, সেক্ষেত্রে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? দেখো এখানে বাহুগুলো কি 4x 7x আর হচ্ছে 9x, সব থেকে ছোট হচ্ছে এটা, সব থেকে বড় হচ্ছে এটা, তাহলে এই দুটোকে যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 13x, তো এই 13x সমান কত না 65, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে 5, তাহলে এক্স এর মান 5 পাওয়া মানে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হবে এখান থেকে 7 × 5 মানে 35 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে একটা পরীক্ষায় একটা গ্রুপের কিছু সংখ্যক স্টুডেন্টের গড় নম্বর হচ্ছে 58, স্টুডেন্টের মধ্যে সবথেকে ভালো এমন 15% স্টুডেন্টের গড় নম্বর কত না 85, সবথেকে খারাপ এমন 20% স্টুডেন্টের গড় নম্বর কত না 28, সেক্ষেত্রে বাকি স্টুডেন্টদের গড় নম্বর কত? আমি ধরলাম এখানে মোট স্টুডেন্ট কত না 100, তাহলে 100 জন স্টুডেন্টের ক্ষেত্রে গড় নম্বর কত না 58, সেক্ষেত্রে 15 জন এমন স্টুডেন্ট আছে 100-র মধ্যে যাদের গড় নম্বর কত না 85, আর 20 জন এমন স্টুডেন্ট আছে যাদের গড় কত না 28।
কতটা বেশি দেখো এখান থেকে 7 মানে এখানে 65 পাচ্ছি, এখান থেকে আমরা 65 মানে 2 মানে 27 বেশি, 27 ইন্টু 15 এখানে বেশি, অর্থাৎ 7 15 105-এর 5, হাতে রয়েছে আমাদের 10, 15 দুগুণ 30, দশে কত হয় না 40, 405 বেশি এখান থেকে। আর এখানে দেখো এখানে কিন্তু ঘাটতি আছে, কত ঘাটতি আছে? -30 কম, -30 কম মানে 30 ইন্টু 20 মানে সেক্ষেত্রে -600 কম। তাহলে এখান থেকে কতটা ঘাটতি আছে? 95, আর হচ্ছে এখান থেকে পাচ্ছি 195, তাই তো? হ্যাঁ এটা ঠিকই আছে। তাহলে এই যে 195-এর একটা ঘাটতি আছে, সেই ঘাটতিটা কোত্থেকে মিটবে? নিশ্চয়ই এই 15 আর 20 বাদ দিয়ে যা আছে তার মধ্যে থেকে, অর্থাৎ 100 থেকে যদি আমি 15 আর 20 বিয়োগ করি তাহলে পাচ্ছি কত না 65। তাই 65 জন স্টুডেন্টের কিন্তু গড় নম্বর কমসে কম 58 হওয়ার কথা। এবার এর সাথে প্লাস এক্সট্রা হয় কতটা ঢুকবে না, এই যে 100 ঘাটতি আছে এখানে, এই ঘাটতিটা আমি এদের উপর থেকে মেটাবো। তাহলে এইটা ডিভাইড হবে কতজনের মধ্যে না 65 জনের মধ্যে, তাহলে 195 বাই হচ্ছে 65, 3 দিয়ে এখানে কাটে 58 প্লাস 3 মানে 61 হচ্ছে তাদের রিকোয়ার্ড অ্যাভারেজ। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এরকম ধরনের অঙ্ক অনেকগুলো হয়েছে। নেক্সট চলো, ট্রাপিজিয়ামের উচ্চতা নির্ণয় করো যার সমান্তরাল বাহুগুলোর সমষ্টি কত না 9.5 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল কত 57 বর্গ সেন্টিমিটার। আমরা কি জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুগুলোর মধ্যে সমষ্টি ইন্টু কী হয় তাদের মধ্যে যে উচ্চতাটা, অর্থাৎ তাদের মধ্যে যে গ্যাপটা। দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কী হয়, তো এই হচ্ছে সমান্তরাল বাহু আর এটা হচ্ছে সমান্তরাল বাহু, দুটো বাহুর মধ্যে যোগফল করি আমরা আর তাদের মধ্যে যে গ্যাপটা বা উচ্চতাটা আমরা এইচ ধরে নিই। তো এটা হলো ক্ষেত্রফলের সূত্র সমান সমান কত না 57। হাফ ইন্টু দেখো আমরা এখান থেকে কী পাচ্ছি না 19/2 পাচ্ছি ইন্টু এইচ সমান সমান 57, 19 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 3, তাহলে এইচের মানটা পাচ্ছি এখানে 4, 3 হচ্ছে 12, তাহলে 12 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, 12 সেন্টিমিটার হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি কোনো নির্দিষ্ট মূলধন সরল সুদে 1980 টাকা এবং 2070 টাকা হয় 2 বছর এবং 3 বছর যথাক্রমে, তবে মূলধনের পরিমাণটা নির্ণয় করো। দেখো সোজা অঙ্ক, পি প্লাস 3 বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখান থেকে 2070, পি প্লাস 2 বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত পাচ্ছি এখান থেকে আমরা 1980। সেক্ষেত্রে দেখো এখান থেকে 20 আর 70 মানে 90 পাচ্ছি এখান থেকে, তাহলে এক বছরের ইন্টারেস্ট হচ্ছে 90, তাহলে 2 বছরের ক্ষেত্রে কত এখান থেকে 180। এখন এটা থেকে এটা বিয়োগ করে দাও, আমি পি পেয়ে যাব। 1980 থেকে 180 বিয়োগ করে দেখো 1800 টাকা হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণ। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 25 জন ব্যক্তি 36 ঘন্টা একটা কাজ করতে পারে, সেক্ষেত্রে 12 জন ব্যক্তি একই কাজ কত ঘন্টা সম্পন্ন করবে? তাহলে ম্যান এটা হচ্ছে আওয়ার, তাহলে 25 জন ব্যক্তি 36 ঘন্টা একটা কাজ করতে পারে, সেক্ষেত্রে 12 জন ব্যক্তি কত ঘন্টায় কাজটা করতে পারবে? ম্যান আর ঘন্টা সবসময় কী হয় না ব্যস্ত সম্পর্ক হয়, সেক্ষেত্রে রিকোয়ার্ড আওয়ার কী হবে 36 ইন্টু এর ওপরেরটা বাই নিচেরটা, ব্যস্ত মানে ওপরেরটা বাই নিচেরটা, আর সরল হলে কী হবে নিচেরটা বাই ওপরে হতো। তাই 12 দিয়ে কালে এখানে 3 পাচ্ছি, 3 পজিশন কত হয় না 75, 75 আওয়ার হচ্ছে আমাদের অ্যান্সার।
নেক্সট চলো, এ একটা কাজ 18 দিনে করতে পারে, বি একা একই কাজ 24 দিনে করতে পারে, এ বি দুজনে 22,500 টাকার বিনিময়ে কাজটা নেয়, সি এর সাহায্যে তারা কাজটা আবার 8 দিনে সম্পন্ন করে, তাহলে এ কত টাকা পাবে? তাহলে এ একটা কাজ করে 18 দিনে, বি একটা কাজ করে 24 দিনে, আর A plus B plus C তিনজনে মিলে কাজটা করে 8 দিনে। সেক্ষেত্রে দেখো এখানে আমাদের 72 হচ্ছে, আমাদের এখানে এলসিএম করে নিচ্ছি আমি, এখানে টোটাল কাজ হচ্ছে এইটা। সেক্ষেত্রে দেখো এখানে 4 হচ্ছে এখানে এর এফিসিয়েন্সি, 3 হচ্ছে এখানে বির এফিসিয়েন্সি, আর এই তিনজনের এফিসিয়েন্সি কত না 9, ঠিক আছে। এবার দেখো A plus B plus C থেকে যদি আমি এ প্লাস বিটাকে বিয়োগ করি তাহলে এখান থেকে সির এফিসিয়েন্সি পেয়ে যাবো না, কত পাবো? 9 থেকে 4 আর 3 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 2। তাহলে এখান থেকে আমাদের এফিসিয়েন্সি রেশিওটা দেখো এ বি আর সি কী হচ্ছে না 4:3: হচ্ছে 2, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। তিনটেকে যোগ করো, 4 3 7 2 9, এই 9 সমান সমান হচ্ছে মোট টাকা 22,500। তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 9 দুগুণে 18 মানে 2500 পাচ্ছি। আমার লাগবে কি এখানে এ কত টাকা পাবে, অর্থাৎ এর এফিসিয়েন্সি অনুযায়ী মানটা কত হবে, 4-এর মানটা কত হবে না 2500 ইন্টু হচ্ছে 4 সমান সমান হচ্ছে 10,000 টাকা। তাহলে 10,000 টাকা কে পাবে না এ পাবে, ঠিক আছে। এ কোথায় গেল? এইটা অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি 22 15 28 পি এবং কিউ এর গড় হয় 16, সেক্ষেত্রে পি প্লাস কিউ এর গড় কত? দেখো তিনটাকে যোগ করো, 22 15 কত হয় 37 হচ্ছে, 37 28 মানে এখান থেকে 45 20 হচ্ছে 65। তাহলে 65 প্লাস পি প্লাস কিউ মোট কত হবে দেখো এখান থেকে 16 ইন্টু কটা সংখ্যা আছে 5টা, মানে 500 রং হচ্ছে এখান থেকে 80। তো সেক্ষেত্রে পি প্লাস কিউ এর মান কত পাচ্ছি আমরা এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে 15। এখন চেয়েছে কি গড় চেয়েছে, মানে P plus Q by 2, 15 by 2 এখান থেকে, তাহলে 7.5 হচ্ছে আমার এখানে অ্যান্সার, সোজা আছে একদমই। নেক্সট চলো, 240 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন 250 মিটার দীর্ঘ একটা প্ল্যাটফর্মকে 28 সেকেন্ডে অতিক্রম করে, সেক্ষেত্রে ট্রেনটার বেগ কত হবে? ট্রেনটা যখন একটা প্ল্যাটফর্ম অতিক্রম করছে তার মানে কি ট্রেনটা নিজের দৈর্ঘ্য প্লাস সেই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটোকে একসাথে অতিক্রম করছে, ঠিক আছে। কত সময় না 28 সেকেন্ডে, বেগটা ধরলাম আমি ভি সমান কত হবে না 490 বাই হচ্ছে 28, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমি 70, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 35, এখানে কালো পাচ্ছি আমি 2, ধরো 35 বাই 2 হচ্ছে এখানে মিটার পার সেকেন্ড। এখন আমি নিয়ে যাবো কিসে এটা কিমি পার ঘন্টাতে, অর্থাৎ আমাকে এখানে 18-র 5 দিয়ে গুণ করতে হবে। 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 7, এখানে কালো পাচ্ছি আমরা 9, তো 7 লং 63 কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। 63 কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে একজন বিক্রেতা একটা ঘড়ি 15% ক্ষতিতে বিক্রি করে, যদি বিক্রয় মূল্য 150 টাকা বৃদ্ধি পায় তবে 5% লাভ পাওয়া যায়, সেক্ষেত্রে ঘড়িটার ক্রয় মূল্য কত? দেখো মাইনাস 15% লাভ হতো, মানে ক্ষতি মানে কি মাইনাস 15% লাভ, সেখান থেকে চেঞ্জ হয়ে হচ্ছে কি না 5% লাভ হচ্ছে, তাহলে মোট কতটা চেঞ্জ হলো না 20% চেঞ্জ হলো। কেন চেঞ্জ হচ্ছে? কারণ এটা 150 টাকা বৃদ্ধি পাচ্ছে বলে। তাহলে 20% সমান সমান 150, ধরে নিলাম যে ক্রয় মূল্য কত না 100%, তাহলে 100%-এর মানটা কত হবে এখান থেকে? দেখো এটা ইন্টু 5 করলে হয় 100, তাহলে এটা ইন্টু 5 করে দাও, তাহলে 750 টাকা হচ্ছে এখানে আমাদের ঘড়িটার ক্রয় মূল্য। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলো। দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে 17 মাইনাস 2 মানে এখানে পাচ্ছি 15, তাহলে 45কে 15 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 3। দেখো এইটাকে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 180, আর এখানে দেখো পাচ্ছি, আচ্ছা ভাগের কাজটা আচ্ছা আগে আমি এইটা করে নিই, তাহলে 3 এর 2 মানে এখানে পাচ্ছি আমি 6 পেয়ে যাচ্ছি। ঠিক আছে, এটা 6 পাচ্ছি আমরা এখান থেকে, তাহলে 180 আর 6 মানে এখানে পাচ্ছি আমি 6 18 108 মানে 1080 পাচ্ছি এইটুকু থেকে আমরা। আর এ পারটা থেকে কী পাচ্ছি আমরা 2 1 3, আর এখানে মাইনাস 2 মানে মাইনাস 6, তাহলে 1080 থেকে 6 বিয়োগ করা মানে 1074, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 16%-এর এক্স সমান সমান 24%-এর ওয়াই হয়, তবে এক্স এর 24% কত হবে? তার মানে কি এখানে দেখো পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে গেল, 8 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2x সমান সমান কী পাচ্ছি এখান থেকে আমরা 3y। ঠিক আছে, আচ্ছা এক্স এর 24% সমান সমান কত, মানে এক্স এর ওপর 24% মানে 24/100। এখন দেখো এক্স এর জায়গায় আমি কি লিখতে পারি, 3y/2 লিখতে পারি, 3y/2 লিখতে পারি, ইন্টু 24 বাই হচ্ছে 100টা থাক, এইটা আমি কাটবো না, বাকি সব কাটবো। 3 দিয়ে 2 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে 12, তাহলে ওয়াই এর 36/100, তার মানে কি না ওয়াই এর 36%। অপশান দেখো আমাদের ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে একজন ব্যবসায়ী তার পণ্যের ধার্য মূল্য এমনভাবে স্থির করে যাতে ধার্য মূল্যের ওপর তার 15% ছাড় দেওয়ার পরও 19% লাভ হয়। যাই হোক একজন গ্রাহক 15%-এর পরিবর্তে 18% ছাড় পায়, তাহলে এখন ব্যবসায়ী নতুন লাভের হারটা কত? সাপোজ ধরে নাও এখান থেকে যে ধার্য মূল্য হচ্ছে 100 টাকা, ঠিক আছে, তাহলে প্রথমে এসে 15% ছাড় দিয়ে তার বিক্রয় মূল্য কত হচ্ছে এখান থেকে না 85, এটা করে কিন্তু তার লাভ হচ্ছে 19% লাভ হচ্ছে। তাহলে সিপি কত পাচ্ছি এখান থেকে আমরা 85 ইন্টু 100 বাই হচ্ছে 119, 17 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 5, এখানে কালো পাচ্ছি আমরা 7, মানে 500 বাই 7 হচ্ছে আমরা এখান থেকে কেনা দাম বা কস্ট প্রাইসটা। ঠিক আছে, এখন যদি কোনো গ্রাহক 15%-এর পরিবর্তে 18% ছাড় পায়, সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে না 82 হবে। তাহলে এইটা হচ্ছে এখন এসপি আর এটা হচ্ছে আমার সিপি, সেক্ষেত্রে লাভটা কত হচ্ছে 82 মাইনাস 500 বাই হচ্ছে 7, 7 দুগুণে 14 4, হাতে রয়েছে আমাদের 1, 7 8 56, একে কত হয় না 57, তাহলে 574 মাইনাস 500 বাই হচ্ছে 7, মানে 74 বাই 7 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে 74 বাই হচ্ছে 7 পাচ্ছি লাভ, কতর ওপর না 500 বাই 7-এর ওপর, সেক্ষেত্রে 100-র ওপর কত লাভ? শুধুমাত্র দেখো 74 বাই 5 পড়ে থাকে এখানে, আর কিছু পড়ে থাকে না। 74 বাই হচ্ছে 5, তাহলে 5 14 70 পড়ে থাকছে এখান থেকে, 4 পয়েন্ট খাওয়াই 0, 5 আসছে 40, 14.8% হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কি এক বিক্রেতা একটা দ্রব্য 68 টাকায় বিক্রি করে এবং তার 15% ক্ষতি হয়, 20% লাভ করতে হলে তাকে কত টাকায় বিক্রি করতে হবে? সেক্ষেত্রে এখানে এসপিটা কত, এখানে 68, তার ক্ষতি হচ্ছে কত না 15% ক্ষতি হচ্ছে, তাহলে এখান থেকে আমি সিপি পেয়ে যাবো না, 68 ইন্টু 100 বাই হচ্ছে 85। এখন এইটার ওপর তাকে 20% লাভ করতে হলে বিক্রয় মূল্য কত হবে, কী হবে? 68 ইন্টু 100 বাই হচ্ছে 85 ইন্টু 120 বাই হচ্ছে 100, এখানে 100 100 কাটে, 17 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 4, এখানে কাটা পাচ্ছি আমরা 5, 5 24 হচ্ছে 120, 4 24 হচ্ছে 96, তাহলে 96 টাকা হচ্ছে এখানে বিক্রয় মূল্য। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কি 18,400 টাকা 6 জন পুরুষ, 13 জন মহিলা এবং 6 জন বালকের মধ্যে এমন অনুপাতে ভাগ করা হলো যাতে একজন ব্যক্তি, একজন মহিলা এবং একজন বালকের মধ্যে ভাগের অনুপাত কত হয় না 5:4:3। তাহলে প্রতিটা বালক কত টাকা করে পাবে? তো ধরে নাও এটা 5x, এটা হচ্ছে 4x, এটা হচ্ছে আমার 3x। তো এখানে পুরুষ কতজন আছে? 6 জন পুরুষ, তাহলে 5x এর সাথে আমার এখানে 6 গুণ হচ্ছে। মহিলা কতজন আছে এখানে 13, তাহলে 4x into 13। আর বালক কতজন আছে না 6, তাহলে 3x into 6 সমান সমান মোট টাকাটা কত না 18,400। এখানে পাচ্ছি আমি 52 পাচ্ছি, 52 এখানে পাচ্ছি আমি 18, মানে কত পাচ্ছি এখানে 60, তো হচ্ছে 70, 70 এখান থেকে পাচ্ছি আমি 30, মানে 100x সমান সমান 18400। এখান থেকে এক্সের মানটা কত পাচ্ছি আমি 184। এখন চেয়েছে কি প্রতিটা বালক কত টাকা করে পাবে, মানে 3x এর মানটা বার করতে হবে এখান থেকে, 3 ইন্টু 184, 3 4 12 2 হাজার 1, 54 1 55, 552 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটিকে নির্ণয় করো যাকে আমরা 3 5 6 9 দ্বারা ভাগ করা হলে প্রত্যেক ক্ষেত্রে 1 3 4 7 ভাগশেষ পাওয়া যায়। দেখো 3 থেকে 1 বিয়োগ করলে কত হয় না 2, 5 থেকে 3 বিয়োগ করলে দেখো 2, 9 থেকে 7 বিয়োগ করলে দেখো 2। তার মানে কি আমরা এইটার আগে এলসিএম বার করতে পারি, এলসিএম করার পর আমরা 5 অঙ্কের সব থেকে বড় সংখ্যা 5টা 9 থেকে ভাগ করতে পারি, করে আমি থেকে বিয়োগ করার পর সংখ্যাটা বার করবো, তার সাথে আমি আবার 2 বিয়োগ করতে পারি। তো অত না করে আমরা কি করতে পারি, একটা জিনিস দেখো এখানে এই 9টা দিয়ে আমি চেক করতে পারি যে কোনটাকে ভাগ যায়, ঠিক আছে। ভাগ যাওয়ার পর কী হতে হবে, এখানে কিন্তু 7 থাকবে আমার এখানে ভাগ শেষ, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। দেখো প্রথমটা কিন্তু পুরোপুরি সব ভাগ মিলে যাচ্ছে, পরটা দেখো 9 1 9, 9 1 9, 9 1 9, দেখো এটাও কিন্তু পুরোপুরি ভাগ মিলে যাচ্ছে, মানে এই দুটোর কোনোটাই তো হওয়ার কথা না। 7 আমার ভাগশেষ আসতে হবে তবে কিন্তু আমার অ্যান্সার হবে। দেখো প্রথম, তারপর দেখো এখানে প্রথম দিনে 9 দেখো আমাদের পুরো ভাগ করে কিন্তু মিলে গেল। তারপর দেখো এখানে রয়েছে 88, তো 9 লং 81 থাকছে আমার 7 ভাগশেষ, দেখো এটা কিন্তু আমার হচ্ছে। আবার দেখো এখানে প্রথম চারটে 9 দেখো পুরো কাটাকুটি করে যাচ্ছে, এখানে পড়ে থাকছে 2, তো এটাও কিন্তু হচ্ছে না। তাহলে একমাত্র অ্যান্সার কোনটা হচ্ছে আমাদের অপশান সি, 99988 হচ্ছে আমার অ্যান্সার, যাকে কিন্তু যদি 9 দিয়ে ভাগ করি আমি সেক্ষেত্রে আমার 7 হচ্ছে ভাগশেষ। দেখো এটা জাস্ট অপশান টেস্ট করে কিন্তু আমি করে দিতে পারলাম খুব তাড়াতাড়ি। নেক্সট চলো, কোনো নির্দিষ্ট মূলধন সরল সুদের হারে 4 বছরে হচ্ছে এত, 7.12 বছরে হচ্ছে এত, সেক্ষেত্রে মূলধন এবং সুদের হার কত? পি প্লাস 15/2 বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখানে না 12,320। সেক্ষেত্রে পি প্লাস 4 বছরের ইন্টারেস্ট মিলিয়ে কত পাচ্ছি এখান থেকে আমরা 10,164। বিয়োগ করলে দেখো এখান থেকে পাচ্ছি কি, জাস্ট বিয়োগ করে দাও, 4 দুগুণে 8 মানে 7-এর 2 বছরের ইন্টারেস্ট কত পাচ্ছি এখান থেকে না 6 পাচ্ছি এখান থেকে আমরা, 6 একে 7, 5 পাচ্ছি এখান থেকে, 1 1 2, 1 পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি 2156, ঠিক আছে। তো আমার দরকার কি এখান থেকে না 4 বছরের ইন্টারেস্ট কত হবে, তো 2156 ইন্টু 2-এর 7 ইন্টু 4, 7 দিকে আর পাচ্ছি আমরা 3 0 7 8 56, মানে এখানে পাচ্ছি আমি 8 পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি 24 64, 24 64। তাহলে সেক্ষেত্রে আমি পিটা কত পাচ্ছি এখান থেকে 10,164 থেকে 24 64 বিয়োগ করছি, 0 0 পাচ্ছি এখান থেকে আমরা, 7 পাচ্ছি এখান থেকে, 2 একে 3, এখানে 7, তাহলে 7,700 হচ্ছে আমার এখানে মূলধনটা। ঠিক করছি আশা করি, 7 4 11 1, হ্যাঁ ঠিক আছে। দেখো এখানে অ্যান্সার দেখো অপশান সি, আমার তো আর করা দরকারই নেই কারণ এখন একটাই আছে এখানে 7,700, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। রেট অফ ইন্টারেস্ট কী হবে এখানে 8% হবে এটা, ঠিক আছে। নেক্সট দেখো কী হবে, পরীক্ষায় বসা মোট প্রার্থীর মধ্যে 45% হচ্ছে এখানে বালিকা, 75% হচ্ছে বালক এবং 80% বালিকা, 75% বালক এবং 80% বালিকা পাশ করে এবং 144 জন বালিকা ফেল করে। সেক্ষেত্রে কতজন বালক ফেল করেছিল? দেখো আমি ধরলাম এখানে কি না মোট স্টুডেন্ট কত না 100, তার মধ্যে বালিকা মানে গার্লস কত 45, তাহলে বয়স কত হচ্ছে এখান থেকে না 55। এইবার দেখো কি বলছে এখান থেকে বয়েসদের মধ্যে আবার দেখো ভাগ আছে পাস আর হচ্ছে এখানে ফেল, তাহলে এখানে হচ্ছে তোমার 75% হচ্ছে তোমার বালক পাস করে নিচ্ছে, তাহলে এখানে ফেল করছে কত না 25। একইভাবে দেখো বালিকাদের মধ্যে 80% হচ্ছে তোমার এখানে পাস, তাহলে ফেল কত হলো এখান থেকে 20%, ঠিক আছে। এখন বলে দিয়েছে কত না 144 জন বালিকা ফেল করে, মানে 45-এর ওপর 20% মানে 20/100 সমান সমান কত না 144। এখান থেকে কাটলে পাচ্ছি 5, 5 লং হচ্ছে 45, মানে 9-এর মানটা দিয়ে দিয়েছে কত না 144। তাহলে একের মানটা পাচ্ছি কত এখান থেকে 16। আমাকে কি চেয়েছে এখানে কতজন বালক ফেল করেছিল, তাহলে ফেল মানে কত এখানে 25%, মানে 55-র ওপর 25%, মানে 55-র ওপর 25%-এর মানটা কত হবে, মানে 25 বাই 100, মানে 55 বাই হচ্ছে 4, এই মানটা আমার কত হবে বার করতে হবে। তাহলে এক সমান যদি 16 হয় সেক্ষেত্রে 55 বাই 4 ইন্টু 16 করে দাও, ঠিক আছে। একের মানটা যদি 16 হয় তাহলে 55 বাই 4-এর মানটা কত হবে, 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমার 4, 4 5 20 0 2 20 2 22, তাহলে 220 জন বালক কিন্তু এখানে ফেল করেছিল। অপশান বি হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। জাস্ট এখানে মানটা নির্ণয় করে আমাদের হয়ে যাবে এখান থেকে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করে দাও হাসি করে রাখো পরের বারগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।